এটা হচ্ছে Mini PocketMate Wallet। যারা হচ্ছে খুব শৌখিন তারা এরকম মিনিমাল ওয়ালেট খুব পছন্দ করেন। আমাদের এই ওয়ালেটটি খুবই স্লিম এবং খুবই মিনিমাল একটি ওয়ালেট। এখানে দেখতে পাচ্ছেন এটা লংটা প্রায় 4 ইঞ্চি থেকে একটু বেশি আছে। আর আমি যদি আপনাকে প্রস্থটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন প্রস্থটা আছে মাত্র 3 ইঞ্চি। তো এটা খুবই হ্যান্ডি এবং খুবই স্লিম একটা ওয়ালেট। আপনি দেখতেই পাচ্ছেন আমার হাতের মধ্যে খুব সুন্দরভাবে রাখা যাচ্ছে এই ওয়ালেটটি। আমি যদি আপনাকে একটু ভিতরে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রয়োজনীয় কার্ডগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে এখানে রাখতে পারবেন। এখানে একটা স্লট দেওয়া আছে, আপনি চাইলে এখানে আপনার ভিজিটিং কার্ডগুলো রাখতে পারবেন গুছিয়ে। এখানে আরেকটা স্লট দেওয়া আছে, এইখানে চাইলে আপনি অনায়াসে 8 থেকে 10 হাজার টাকা ভাঁজ করে রেখে দিতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ ওয়ালেটটি। এটা 100% মানে 100% অরিজিনাল লেদার দ্বারা তৈরি। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে চকলেট কালার। দুইটা কালারই খুবই সুন্দর। আমাদের প্রতিটা ওয়ালেটের সাথে এরকম একটা 2 বছরের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, আর এই সুন্দর ওয়ালেটটি পেয়ে যাবেন এরকম একটা সুন্দর বক্সে।